আপন মইর ঘরো, ভাইর ঘরো ভাতিজা, এরার লগে যে তারা বাপ পুয়ার যে সম্পর্ক, তারা বুঝা যায় একটা বন্ধুত্ব সম্পর্ক। কালকে আমরা হুনি আইছি, আইয়া দেখলাম যে মানুষের, এলাকার মানুষের যে ভালোবাসা, মায়া, আর যেভাবে তারা এরা প্রশংসা কররা, দোয়া কররা, আমি মনে করি এরা দুইজন বেহেস্তি। তারা দুইজন লাগি দোয়া করবা আপনারা, বিশেষ করে আল্লাহ যেন তারারে বেহেস্ত নসিব করেন এবং এই পরিবারের এই শোকটা যেন সইতে পারেন। আলাউদ্দিন তান তিনজন ছেলে, দুইজন মারা গেছেন, একজন ছোট বাচ্চা রইছেন। আর কিতা কইতাম আমি, আমার আর ভাষা ইয়ে করতাম পারি না। আপনারা সবাই দোয়া করবা, আল্লাহ যেন তারারে বেহেস্ত নসিব করেন।
আল্লাহর সুন্দর লাগছে আমার এই দুই বাচ্চারে নিতা। আল্লাহর সুন্দরে আমি খুশি, আমি অখুশি নায়, কিন্তু ধৈর্য শক্তি দান করউক্কা।
আল্লাহ দান করউক্কা।
আর আল্লাহর গেছে একটা দাবি, আমার বাচ্চাইন্তরে জান্নাতুল ফেরদাউস নসিব করউক।
আমিন।
আমি বাপ অইয়া কইয়ার, আল্লাহ, আমি বাপ অইয়া কইয়ার, আমি বাপ অইয়া কইয়ার, আমার বাচ্চারে জান্নাতুল ফেরদাউস নসিব করিও। আল্লাহ নিছইন গি তাতে আমি অখুশি নায়, কিন্তু দাবি আমি বাপ অইয়া কইয়ার, আমার বাচ্চারে জান্নাতুল ফেরদাউস নসিব করউক্কা, দুনোটা বাচ্চারে। আল্লাহ পাক রব্বুল আলামিন, সুন্দর লাগছে তানর, আমার দুনো সন্তানরে আল্লাহ পাক রব্বুল আলামিনর সুন্দর লাগছে। আমি খুশি, আমি অখুশি নায়। আমি আল্লাহ খুশি অইছইন, আমি খুশি, আমি খুশি। আল্লাহর গেছে আমি শুকরিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনর গেছে আমি লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বাচ্চা দুনোজনরে জান্নাতুল ফেরদাউস নসিব করতা। আমিন। আর হজো বহুত মানুষ মারা গেছইন, এই হজো যেরা মারা গেছইন এরার সাথে আমার বাচ্চার হাশর অইতো, হাশর অইতো। আমি আল্লাহর গেছে এই দাবি, আল্লায় আমার দুই সন্তান নিছইন গিয়া, আমারে এতিম বানাইছইন, আমি অখুশি নায়, আমি খুশি। আমার বাচ্চাইন্তরে আব্বা কইয়া ডাকিতাম, আমার বাপ মারা গেছইন, আমি 1 বছর বয়স, আমার বাচ্চাইন্তরে আমি আব্বা কইয়া ডাকিতাম, আব্বা কইয়া ডাকিলে আমি শান্তি পাইতাম। আমার বাপ অউ। আর আজকা 49 বছর আগে আল্লায় আমারে এতিম করছইন, আর এরপরে আরো 9 বছর আগে আল্লায় আমার মা দুনিয়া থাকি নিছইন গিয়া। আর আজ আমি পূর্ণাঙ্গ এতিম। আর এই এতিমের দাবি অইলো আল্লাহর গেছে, আমার দুনোটা বাচ্চারে হাশর।
হাশর করতা, জান্নাতুল ফেরদাউস নসিব করতা।
আপনারা দেখরা যে বিগত কালকে থাকি, সন্ধ্যা থাকি, ঈদর দিন আসলে ঈদর আনন্দটাও ম্লান অই গেছে। টোটাল বড়লেখা বাসী সহ আমাদের এলাকার মৌবন্দের আলাউদ্দিন আলাই ভাইয়ের দুইটা ছেলে অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। একজন 3 মাস হইছে বিয়ে করছে একটা ছেলে, আর একটা ছেলে লাইসিয়াম স্কুলের স্টুডেন্ট, দশম শ্রেণীর ছাত্র। তো এইটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং এটা হৃদয় বিদারক ঘটনা। আপনারা যারা এই লাইভ দেখবা, আমি আশা করমু দোয়া করবা তার ফ্যামিলি লাগি, তার মা বাপ এবং বউ বাচ্চা লাগি। আমরা ইতিপূর্বে যেটা জেনেছি, আসলে মেয়েটাও 3 মাসের প্রেগনেন্ট, তার একটা বাচ্চা আগত এবং এই বাচ্চাটারও মুখ দেখার সুযোগ হইল না। বাচ্চাটা এই অবস্থায় থাকাকালীন তার বাবা 3-4 মাসের বাচ্চা রেখে বাবাও চলে গেলেন। আল্লাহ যেন তাদেরকে আসলে এই ধৈর্য ধরার তৌফিক দান করেন।
মাত্র এক ছেলে ছোট, আর দুই মেয়ে। আর যে বউ আনছি আমার ফুয়ার লাগি, আমার ফুয়ার লাগি যেদিন আমি দেখাত গেছি, এদিন কইছি, "গো আমার বউ নাই গো, আমার ফুড়ি।" এই ফুড়িরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজর আতটা দিয়া শান্তি দরাজ করতা। মাত্র 4 মাস হইছে রোজার। এই হইলো আমার বাচ্চা, এই হইলো ছোট বাচ্চা, মাদ্রাসাত পড়ে, মাদ্রাসাত পড়ে, একজন আলিম হইতো, সবর গেছে দাবি।
অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা, এটা আসলে সহ্য করার মতো নায়। কোনো বাপই, কোনো মাই আসলে এই ধরনের ঘটনারে সহ্য করা কঠিন। আমরা দোয়া করমু আল্লায় যেন তারারে, মা বাপরে, আত্মীয় স্বজনরে ধৈর্য ধরার ক্ষমতা দে আল্লায়। আল্লাহ যেন তারারে ধৈর্য ধারণ করার ক্ষমতা দে। আর লাইসিয়াম স্কুলর স্টুডেন্ট আছিল, এবার পরীক্ষা দিত রুমন। আমরা প্রতিষ্ঠানের শিক্ষকরা আছেন, প্রধান শিক্ষক সহ আমরা সকলেই আশা করেছিলাম যে আসলে তারা খুবই ভালো রেজাল্ট করব। মা বাপর উচ্চাকাঙ্ক্ষা ছিল যে ছেলে মেট্রিক পরীক্ষা দিব, দিয়া ভালো কলেজে ভর্তি হইব, উচ্চশিক্ষায় শিক্ষিত হইব। আসলে আল্লাহর হুকুম আমরা সকলেই মানিয়া নিতে হইব।
চায়ের দেশ খ্যাত মৌলভীবাজার জেলার বড়লেখা, বড়লেখায় শোকের ছায়া। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন লাশবাহী গাড়ি। পিতার কাঁধে পুত্রের লাশ, দুই সন্তানের লাশ। বাবা বড় ছেলের লাশ কাঁধে নেবেন নাকি ছোট ছেলের, কোন লাশটি কাঁধে নেবেন? এবং বাবা বারবার তার আহাজারিতে বলছেন, "আল্লাহর খুশি আমার খুশি।" বড়লেখা কুলাউড়া আঞ্চলিক সড়কের কাঁঠালতলী এই এলাকায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় সুমন আহমদ, রুমন আহমদ নিহত হয়েছেন।
কাঁঠালতলী এলাকায় ঘটনাস্থলেই মারা যান বড় ভাই সুমন আহমদ এবং রুমন আহমদ Sylhet এমএজি উসমানী হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেছেন।
আজকে আমরা এখানো যে মইয়তর কারণে আইছি, এই মইয়ত অইলো আমার বাইগনাঘরর নাতি। দুইটা খুবই অমায়িক ব্যবহার আছিল, তারা খুব নম্র এবং ভদ্র। তো গতকালকে অ্যাক্সিডেন্ট হওয়ার পরেই তারা আছলা সাইকেলো, আর একটা প্রবক্সর লগে ধাক্কা খাইয়া তারা অ্যাক্সিডেন্ট অইছে। হওয়ার পরে রাত্রে তারা থানাত গেছইন, আমরা এমাদ ভাই, খিজির ভাই, আমরা বাজার কমিটির যুগ্ম আহ্বায়ক হারুন ভাই, আমার হাসিব চাচা, ইসলামউদ্দিন, আরও অনেক আছইন, অনেকর নাম কইতাম পারিয়ার না। এরা সবেউ আমরারে সহযোগিতা করছইন। এখানো মারা গেছইন সুমন আহমদ, আর Sylhet হসপিটাল নিয়া ভর্তি করার সাথে সাথেই আমার নাতি ছোটটা রুমন আহমদ এও মারা গেছে। তো আপনারা সবে দোয়া করবা, আর বিশেষ করি সুমন আজ 3-4 মাস অইছে বিয়া করছে, যদি এ কেউর লগে কোনো কথা দিয়া বা আতর দ্বারা কেউর কষ্ট দিয়া থাকে, তে আল্লাহর কাছে মাফ করি দিবা। আর আপনারা সবে দোয়া করবা, আল্লাহ তাআলা যেন তারার এই পরিবাররে এই শোকটা সইবার তৌফিক দেইন। তারা খুবই মর্মাহত, আমরা নিজেরাই সহ্য করতে পারিয়ার না। আর একই পরিবারর দুইটা ছেলে এবং দুইটা ছেলেই তার ইয়ং, আর একটা ছেলে আছে তার ছোটো, আর দুইটা মেয়ে তাও ছোটো। বিশেষ করে আমার ভাইগনা আলাউদ্দিনর লাগি দোয়া করবা। আপনারার গেছে আমি দোয়া চাইয়ার, আপনারা দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।